আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। অনেক ভাই আমাকে রিকোয়েস্ট করছেন যে বহুত চ্যানেলে বহুত রকমের গুপ্তধন উঠানের মন্ত্র দেয়, একটা গুপ্তধন উঠানের ভালো মন্ত্র দেন এবং কি মাটি ফেটে জানি গুপ্তধন বেরিয়ে আসে। আসল কথা কি ভাই, এ সমস্ত জিনিস কিন্তু কাল্পনিক, বিশ্বাস করলে গেলে ভালো, আবার বিশ্বাস না করলেও ভালো। যারা এ জগতে গেছে তারা ফকির বেশি হয়েছে। যারা বলে যে আমি এ বাল ফাটাই, এ বাল করি, এই সমস্ত করি, করে বেড়াই, তাদেরকে আমি বলি যে আপনি কিছুই পারেন না। কয় খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না, রূপ নাই কন্যা সাজে বেশি, রূপের কন্যা সাজে না। যদি কালে বাপের বেটা হয়ে থাকেন তা আমারে কাম করে একদিন দেখাইয়েন যে আমি এই কামটা করছি। আশা করি যে আমার কথাগুলা খারাপ লাগবে, খারাপ লাগলেও ভাই ভালো, কারণ নিম পাতা তিতা হইলে কালে কিন্তু একটা উপকার হয়, খাইলে পেট পরিষ্কার হবো, আপনার রক্তের মধ্যে যদি কোনো অ্যালার্জি থাকে দূষিত সব বাইরে যাব। সেক্ষেত্রে আমার এই কথাগুলো যদি খারাপ লাগে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আজকে কথাগুলো বলতাম না, বলতাছি তাই। এই যে দেখেন, এটা হচ্ছে গেলে কিছু কুফুরি নকশা দিয়ে এর মধ্যে কাজ করা আছে, লাল শালু কাপড়, আর হচ্ছে গেলে এর মধ্যে কুফুরি কিছু কাজ আছে, এটা ভেদ আছে, এটা বলবো না, এরকম জিনিসই লাগে। এটা হচ্ছে বেত। এই জিনিস দিয়ে কিন্তু কিছু কিছু কাজ করা হয়, যখন গুপ্তধন উঠানো হয় সে জিনিস দিয়ে এটা দিয়ে টর্চার করে কাজ করতে হয়। কারণ আপনার পকেটের মাল আপনি কিন্তু সহজেই কাউকে দিবেন না ভাই, সেটা আমি কেন হয়, আমার আব্বা কেন হয়। সেই ক্ষেত্রে আমি বলতাছি যে আপনারা যদি এ সমস্ত কর্মকাণ্ড জানেন বা পারেন তাহলে কাজগুলা করবেন, নচেত করবেন না। এটার মধ্যে লাগে কি আপনার জুমজুমের পানি, পবিত্র পানি লাগে। আর এই যে মন্ত্রটা দেখেন, গুপ্তধন ফেটে বের করে আসবে, সেই জিনিসটা হচ্ছে লিখলে দেখেন মন্ত্র, আকবারে কালির জালিলে জাব্বার রান কাটি প্রাণ চল জিব্রাইল ফেরেস্তা চল, আজরাইল ফেরেস্তা চল, উত্তরে চল দক্ষিণে চল, পূর্বে চল পশ্চিমে চল, আকাশে চল পাতালে চল, বাতাসে চল শূন্যে চল, চল মাটিতে, টান টান আরশ কুরসি লৌহ কলম টান, মাগরিব টান মাসিব টান, টান ইসরাফিলের সিংগায় টান, টান সিংগায় টান, পাতালের মাল ফাগেগে টান, এই গুপ্ত ধন যেখানে আছে ইমাম মেহেদির জাল বর্গ হইয়া আমার সামনে হাজির কর, দোহাই তন্ত্র সলেমান বাদশার দোহাই।
আসল কথা যে মন্ত্রটা যদি কালে আপনারা সঠিকভাবে মুখস্থ করে যদি কালে কাজ করতে পারেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় গুপ্তধন যদি থাকে, নিয়মকানুন আছে। যেমন নিয়ম, পানির উপর তিনবার মন্ত্র পড়ে তিনটা ফু দিয়ে ওই পানি ছিটাইয়া দিবে, যেখানে গুপ্তধন আছে সেখানে থেকেই মাটি ফেটে গুপ্তধন বেরিয়ে আসবে। আসল কথা কি ভাই, গুপ্তধন বাইরে আসলো, আপনি ধরবেন কেমনে, আপনি প্রসেসিং করবেন কেমনে, এটা দৃশ্যমান করবেন কেমনে? অনেকে তো অনেক কিছু বলে, যেমন এই সমস্ত কাজ করতে গেলে কস্তুরি লাগে, তারপরে ছেলেকালে কাম সিঁদুর লাগে, শিব সিঁদুর লাগে, জবা সিঁদুর লাগে, চমক সিঁদুর লাগে। অনেকেই অনেক রকমের পদ্ধতিতে তোলে, কিন্তু এগুলার পাওয়ার ঠিক রাখার জন্য আপনার কস্তুরি লাগবেই। তারপরে ছেলেকালে আপনার জিনের যদি আসর থাকে, জিঙ্ক পাউডার, জিঙ্ক তেল, হ্যাঁ, এই সমস্ত জিনিস লাগবো। যখন আপনি মানিক দৃশ্যমান করবেন তাহলে মানিক তেল লাগবো। এইগুলা জিনিস বহুত প্রকারের জিনিস লাগে। শুধু শুধু খালি যদি খালি আপনি এই কন সেই কন হয়ে গেল, হইল না। তারপরে কালো বিড়ালের পিত্ত লাগে, কালো মুরগির পিত্ত লাগে, সাদা সুরমা লাগে, হ্যাঁ, কাম সিঁদুর লাগে, আর একটা তেল আছে, সেগুলো আমি বলবো না, কিছু কিছু গোপন জিনিস রেখে দিলাম। এই ভিডিওটা আমার এক ভাইয়ের জন্য করলাম। ভাই এখন বর্তমান ময়মনসিংহ ডিস্ট্রিক্টে আছে একটা কাজের বিষয়ে, সেই ক্ষেত্রে আমি ছেড়ে দিলাম। তা আশা করি ভাই ভিডিওটা দেখবেন। আর যদি কালে এই ধরনের কাজ কেউ শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেলে দেখে যদি কালে আমাকে ভালো লাগে বা যদি কারো কাজ শেখার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে 6500 টাকা মিনিমাম আমার খাতায় নাম লেখায়া আপনাকে আমি শিষ্য হিসেবে বানান যা করার আগে সেভাবে করব। অনেকে বলেন যে ওস্তাদ আপনাকে তো আমি দেখি নাই কোনো দিন, তো কীভাবেই করব। এটাই ছেলেকালে আমার আসনের যে খাতাপত্র বই টই, এগুলো হচ্ছে আমার বই কিতাব বা এগুলা পুরাণ, এগুলা তো আর সবাইকে তো সব জিনিস দেখান যায় না। তাই এই যে অল্প কিছু জিনিস মনে করেন যে আর কি করব। যদিও কারো ভালো লাগে দেখতে চান, যদি কাল আসেন দেখা পাবেন। এখানে গরিবের কুঠিরের ভিতরেই এখানে আমি বসে কামাখ্যার মায়ের সাধক কাজ করি বা করে থাকি। এই যে আমি রুবেল ভাই, যদি কারো চেনার বাকি থাকে, জানার বাকি থাকে, আমার দোকানে ভিডিও করি আমি, অন্য কোনো জায়গায় করি না, আমি সময় পাই না ভিডিও করা, তারপরেও দিলাম। আশা করি যে সবাই আমাকে চিনছেন, জানছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার কাছ থেকে যদি কেউ শিখতে চান, দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না, টানবেন না। কোনো কথা ভুল থাকলে কালে আপনারা সংশোধন করে নেবেন, হয়তো ভুল থাকতেও পারে।
আমি ভিডিওটা একটু লং করলাম, সেক্ষেত্রে আপনাদের মাঝে ক্ষমা প্রার্থী। আমি 3 মিনিটের উপরে কোনো ভিডিও করি না, এটা 6 মিনিটের উপরে করছি। সেক্ষেত্রে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাকে দিয়ে যে কোনো ধরনের কাজ করাতে পারেন, দেশ ও দেশের বাহিরে থেকে জাদু টোনা বান কুফরি কালাম দেও দুষ্ট মাদার কালী ভূত প্রেত পেতনি জ্বালান কাটন মারণ উচ্চটন বিদ্বেষণ মোহিনী বিদ্বেষণ থেকে শুরু করে যে কোনো কাজ আমাকে দিয়ে করাইতে পারেন। রাজমোহিনী তাবিজ পর্যন্ত আমার কাছ থেকে নিতে পারেন। সাপের জোড়ার গামছা আছে, প্লাস বাঘের দুধ পর্যন্ত আমার কাছে পাবেন। বিভিন্ন ধরনের জাদু টোনা বান কুহুরি কালামের কাটানের পানি পড়া থেকে শুরু করে আপনার বিভিন্ন ধরনের ওই যে থাকে না যে আতাল কুরসি দিয়ে বা ইয়াসিন সুরা দিয়ে যে কাঁসার পেতলের বাটি, বা যারা আংটি উংটি বিক্রি করেন তারাও তো আংটি ঘুরানোর জন্য বাটি খোঁজেন, সে বাটিও আমার কাছে পাবেন। বিভিন্ন ধরনের কিতাবাদি পাবেন আমার কাছে, সব কিছুই পাওয়া যায়। এটা বাইনাতি দোকান, কোনো কিছু আমার কাছে নাই যে পাবেন না, সব ধরনের কাজই আছে। তো এই আমাকে দিয়ে করাইতে চাইলে বা আমার কাছ থেকে নিতে চাইলে ভিডিও নিচে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।